হ্যাঁ, আজ আপনি একদম সঠিক ভিডিওতে এসেছেন। যদি আপনি এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনিও কিন্তু খুব সহজে মিস্টার বিস্টের মতো আকর্ষণীয় থাম্বনেল বানাতে পারবেন। আপনার ভিডিওর থাম্বনেল যদি এরকম আনপ্রফেশনাল হয়ে থাকে তাহলে কিন্তু ভিউয়ার্সরা সেটা কখনোই দেখবে না। আর ভিডিও না দেখলে ভিউ প্লাস সাবস্ক্রাইবার কোনোটাই আসবে না। কিভাবে প্রফেশনাল থাম্বনেল বানাবেন এই ভিডিওতে আমি একদমই স্টেপ বাই স্টেপ দেখাবো। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন নিচে সাবস্ক্রাইব বাটন আছে, অবশ্যই ক্লিক করে দিন আর সুন্দর একটা কমেন্ট করে দিন। সো আমি যে দুইটা অ্যাপস দিয়ে থাম্বনেল এডিট করে দেখাবো, পিক্সেল ল্যাব অ্যান্ড লাইটরুম, যেটা আপনারা খুব সহজেই প্লে স্টোরে পেয়ে যাবেন। আমি প্রফেশনালভাবে থাম্বনেল ডিজাইন করার জন্য পিক্সেল ল্যাবটা ওপেন করে নিচ্ছি। তো পিক্সেল ল্যাব ওপেন করার পরে উপরে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে এই থ্রি ডট, সিম্পল এই থ্রি ডটে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে? তো এখানে একটা ক্লিক করে দিলাম, দেওয়ার পরে এখানে কিন্তু দেখা যাচ্ছে ইমেজ সাইজ, সিম্পল এই ইমেজ সাইজে একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন কাস্টমের সাইজে কিন্তু এখানে লেখা আছে অ্যারো চিহ্ন, সিম্পল এই অ্যারো চিহ্নতে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে? দেওয়ার পরে এখানে কিন্তু বেশ কিছু সেটিং দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন যে ইউটিউব থাম্বনেল দেখতে পাচ্ছেন, এখানে সিম্পল এখানে একটা আপনাকে কি করতে হবে, একটা ক্লিক করে দিতে হবে। ভালোভাবে দেখুন, এখানে একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন এটা কিন্তু 16.9-এ কিন্তু হয়ে গেছে। তো এটা থাম্বনেলের মাপ কিন্তু হয়ে গেছে। নিচে দেখতে পাচ্ছেন একটা অপশন ওকে নামে একটা অপশন, সিম্পলি ওকেতে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে? ক্লিক করে দেওয়া মাত্রই কিন্তু এটা ইউটিউবের যে ইউটিউবের থাম্বনেলের মাপ সেটা কিন্তু এটা হয়ে গেছে। এখন আপনাকে যেটা করতে হবে, থাম্বনেলের ব্যাকগ্রাউন্ড দেওয়ার জন্য এখানে প্লাস অপশন দেখতে পাচ্ছেন, প্লাস অপশনে দিয়ে দিবেন। তারপর নিচে একটা অপশন দেখতে পাচ্ছেন ফ্রম গ্যালারি, সিম্পলি আমি দেখাই দিই, এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন ফ্রম গ্যালারি, সিম্পলি এখানে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে? তো গ্যালারিতে ক্লিক করা মাত্রই কিন্তু গ্যালারিটা এভাবে ওপেন হয়ে যাবে। এখন আপনাকে ব্যাকগ্রাউন্ডটা অ্যাড করে নেবেন, এখানে ক্লিক করলে কিন্তু এটা অ্যাড হয়ে যাবে, ঠিক আছে? তো আমি একটা অ্যাড করে নিচ্ছি। তো এখানে একটা ক্লিক করে দেওয়ার পরে এখানে কিন্তু একটা অপশন দেখতে পাচ্ছেন আপনি, আমি যদি দেখা যায় ইউটিউবের মাপ, সিম্পল ইউটিউবের মাপে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে? এ মাপে একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখানে কিন্তু সাইডে দেখতে পাচ্ছেন এই যে টিক মার্ক, সিম্পল এই টিক মার্কে একটা ক্লিক করে দিবেন। তারপরে এই অপশনটাতে একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখানে একটা দেখতে পাচ্ছেন পেন একটা অপশন, সিম্পল পেনে একটা ক্লিক করে দিবেন। তারপরে এখানে কিন্তু আরেকটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে? দেওয়ার পরে এখানে কিন্তু দুইটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে দুইটা অপশন কিন্তু আপনাকে 100% করে দিতে হবে। 100% করে দেওয়ার পরে এখানে টিক মার্ক দেখতে পাচ্ছেন, টিক মার্ক দিয়ে দিবেন। তারপরে এখানে লক দিয়ে দিবেন। লক দেওয়ার পরে এখান থেকে এখানে ক্লিক করলে এখান থেকে ব্যাক করে চলে আসবেন, ঠিক আছে? ব্যাক করে আসার পরে আবার ওই প্লাস অপশনে ক্লিক করবেন। প্লাস অপশনে ক্লিক করার পরে আবারও ব্যাকগ্রাউন্ড দেওয়ার জন্য এখানে ফ্রম টু গ্যালারি সিম্পলি দেখতেই পাচ্ছেন, এখানে ফ্রম টু গ্যালারি, সিম্পলি গ্যালারিতে ক্লিক করে দিবেন, গ্যালারিটা ওপেন হয়ে যাবে। তারপর আপনি আরেকটা
ব্যাকগ্রাউন্ডটা নিয়ে নেবেন এখান থেকে, ঠিক আছে? তো আমি একটা ক্লিক করলাম, ক্লিক করার পর এখানে টিক মার্ক দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে কিন্তু সেমভাবে আগের মতন এই যে এই জায়গায় ক্লিক করে দিবেন, ঠিক আছে? এই জায়গায় ক্লিক করার পরে এখানে যে পেনে দিয়ে দিবেন। পেনে দেওয়ার পরে এখানে কিন্তু আরেকটা অপশান দেখতে পাচ্ছেন, আমি যদি দেখাই দিই, এই অপশানে আবারও ক্লিক করে দিবেন, ঠিক আছে? আগেরটার মতন আবারও 100% করে দিবেন, দুইটা এভাবে টেনে 100% করে দিবেন, ঠিক আছে? হাত দিয়ে এভাবে ধরে মাঝ বরাবর রেখে দিবেন, চারিদিকে যেন সমান হয় এভাবে রেখে দিবেন, ঠিক আছে? আমি যেভাবে রাখতেছি এভাবে রেখে দিবেন। রাখা হয়ে গেলে আপনাকে যেটা করতে হবে, উপরে দেখতে পাচ্ছেন একটা টিক মার্ক, ভালোভাবে এভাবে মাঝ বরাবর রেখে দিবেন, ভালো জায়গায় ভালোভাবে রেখে দিবেন যাতে কোনো সমস্যা না হয় পরে। তারপরে কি করতে হবে, উপরে যে টিক মার্ক, সিম্পলি টিক মার্কে দিয়ে দিবেন। তারপরে এখানে কিন্তু আরেকটা অপশান দেখতে পাচ্ছেন, ব্যাক করে আসার জন্য এখানে এটাও লক করে দিবেন, ঠিক আছে? এটাও লক করে দিবেন। লক করে দেওয়ার পরে উপরে এই অপশানটাতে আবারও ক্লিক করে দিবেন। তারপরে আপনাকে যেটা করতে হবে, এই সাইডেই কিন্তু একটা অপশন দেখতে পাচ্ছেন, আমি যদি আপনাকে একটু দেখাই, এখানে কিন্তু আরেকটা প্লাস অপশন দেখতে পাচ্ছেন, ওই একই জায়গায় আবারও ক্লিক করে দিবেন। তারপরে আবারও কিন্তু এই যে ফ্রম টু গ্যালারি এই অপশানে ক্লিক করে দিবেন, ঠিক আছে? তো থাম্বনেলের জন্য যে পিকটা আপনি অ্যাড করবেন সেই পিকের পর আপনি সিম্পলি পিকচারের উপরে একটা ক্লিক করে দিবেন। তারপরে পিকটা কিন্তু এখানে চলে আসবে। তো ব্যাকগ্রাউন্ড কিন্তু আগে রিমুভ করতে হবে, সেটা কিভাবে করবেন চলুন দেখে আসি। প্রথমে আপনি আপনার গুগল যে অপশান আছে সেখানে গুগলে ক্লিক করে দিবেন, ঠিক আছে? গুগলে ক্লিক করে দেওয়া মাত্র কিন্তু এরকম অপশান আসবে, আপনি সিম্পলি লিখে দিবেন রিমুভ বিজি। দেখতেই পাচ্ছেন স্ক্রিনের উপরে কিন্তু দেয়াই আছে। তো সিম্পলি তুলে তুলে লিখে দিবেন, ঠিক আছে? তারপর দেখুন নিচে কিন্তু অলরেডি চলে আসছে, আমি একটা ক্লিক করে দিলাম। তারপরে এরকম একটা অপশান আসবে, দেখতেই পাচ্ছেন এখানে রিমুভ ব্যাকগ্রাউন্ড, সিম্পলি এই ওয়েবসাইটে ক্লিক করে দিবেন, ঠিক আছে? দিয়ে দেওয়ার পরে এরকম একটা অপশান আসবে, ঠিক আছে? এই যে আপলোড ইমেজ, সিম্পলি এই আপলোড ইমেজে একটা ক্লিক করে দিবেন। আপলোড ইমেজে ক্লিক করা মাত্র কিন্তু গ্যালারিটা ওপেন হয়ে যাবে। যে পিকটা আপনি ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে চাচ্ছেন, ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে চাচ্ছেন, সেটার উপর ক্লিক করে দিবেন। কয়েক সেকেন্ড একটু ওয়েট করবেন, ব্যাকগ্রাউন্ড কিন্তু রিমুভ হয়ে যাবে। দেখুন কত সহজে কিন্তু ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেল। এখন পিকটা ডাউনলোড দেওয়ার জন্য নিচে কিন্তু ডাউনলোড অপশন দেখতে পাচ্ছেন, সিম্পলি এখানে একটা ক্লিক করে দিবেন। তারপরে উপরে কিন্তু চোখের একটা আইকন দেখা যাচ্ছে, এই যে দেখুন এখানে আইকন দেখা যাচ্ছে, ফ্রি অপশন দেখা যাচ্ছে, সিম্পল এখানে ফ্রিতে ক্লিক করে দিবেন, ঠিক আছে? ক্লিক করা মাত্র এটা ডাউনলোড হয়ে গ্যালারিতে চলে আসবে। দেখুন উপরে ওপেন লেখা চলে আসছে।
তারপর এটাকে মাঝ বরাবর এভাবে রেখে দিবেন, ঠিক আছে? আমি যেভাবে রাখতেছি আপনি সেমভাবে রেখে দিবেন। রেখে দেওয়ার পর উপরে দেখতে পাবেন একটা অপশান, সিম্পলি এখানে একটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পর নিচে টিক মার্ক পাবেন, টিক মার্কে একটা ক্লিক করে দিবেন। তারপর এটা ধরে মাঝ বরাবর রেখে দিবেন, ঠিক আছে? থাম্বনেলের মাঝ বরাবর রেখে দিবেন। রেখে দেওয়ার পর এখানে একটা অপশান দেখতে পাবেন স্টক নামে অপশান, সিম্পলি স্টকে ক্লিক করে দিবেন, ঠিক আছে? তারপর এই অপশানটা বন্ধ থাকতে পারে, আপনি এটা অন করে দিবেন, ঠিক আছে? এটা অন করে দিবেন। তারপর পিছনের যে কালারটা সেই কালারটা নিয়ে নেবেন।
নিয়ে নেওয়ার পর এটাকে আপনি 2% রেখে দিবেন, ঠিক আছে? তারপরে টিক মার্কে দিয়ে দিবেন। এখানে একটু স্ক্রল করে নিচে আসবেন, নিচে আসার পরে এখানে দেখতে পাবেন ইনর শ্যাডো, সিম্পলি ইনর শ্যাডোতে একটা ক্লিক করে দিবেন। তারপরে আপনাকে দেখতে হবে এখানে অপশনটা আপনি চালু করে দিবেন, ঠিক আছে? তারপরে পিছনের যে কালারটা আপনি সিম্পলি সেই কালারটা নিয়ে নেবেন। নেওয়ার পরে এটাকে আপনি কি করবেন, 25% রেখে দিবেন, ঠিক আছে? 25% রাখার পরে উপরে দেখতে পাবেন টিক মার্ক, সিম্পলি টিক মার্কে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে? তারপরে এখানে আরেকটা অপশন দেখতে পাবেন শ্যাডো নামে অপশন, সিম্পলি শ্যাডোতে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে? তারপর পিছনের যে কালারটা সেম বরাবর আগেরটার মতন এভাবে কালারটা নিয়ে এটাকে আপনি 25% করে দিবেন, ঠিক আছে? 25% রাখার পরে উপরে দেখতে পাবেন টিক মার্ক, সিম্পলি এই টিক মার্কে দিয়ে দিবেন। তারপর আপনি কি করবেন, উপরে দেখতে পাবেন প্লাস নামে একটা অপশন, সিম্পলি প্লাসে ক্লিক করে দিবেন, ঠিক আছে? প্লাসে ক্লিক করা মাত্র কিন্তু এখানে নিচে একটা অপশন দেখতে পাবেন আপনি, এই অপশনটাতে একটা ক্লিক করে দিবেন। আমি একটা ক্লিক করে দিচ্ছি। তারপর আপনি পিছনের যে কালারটা সেই কালারটা নিয়ে নেবেন আগে, ঠিক আছে? এই যে আমি এই কালারটা নিয়ে নিচ্ছি। নেওয়ার পরে এখানে কিন্তু পেন সাইজ এটাকে আপনি 50-এর আশেপাশে রেখে দেবেন। এটাকে আমি 56 রেখে দিলাম। তারপরে নিচে কিন্তু একটা স্মুথনেস অপশন দেখতে পাচ্ছেন, তো এটাকে আপনি কি করবেন, 100% রেখে দিবেন, ঠিক আছে? স্ক্রল করে একটু নিচে আসবেন, এখানে ব্লার নামে একটা অপশন পাবেন, এটাকে একটু টানবেন, ঠিক আছে? এটা টেনে 25-এর আশেপাশে রেখে দিবেন। তো এটাকে আমি 25 করে দিলাম। তারপরে আপনাকে পিকচারের পিছনে একটা ক্লিক করতে হবে, ঠিক আছে? আমি দেখাই দিই, সহজে বুঝে যাবেন আপনি, ঠিক আছে? এখানে একটা ক্লিক করতে হবে, ভালোভাবে দেখুন, এখানে একটা ক্লিক করতে হবে, ঠিক আছে? আমি একটা ক্লিক করলাম, দেখুন এখানে কিন্তু একটা কালার আসছে। তো এখন এই টিক মার্কে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে এটাকে ধরে আপনি কি করবেন, এখানে ক্লিক করে এটাকে ধরে এভাবে বড় করবেন, ঠিক আছে? এভাবে টেনে বড় করবেন, আমি যেভাবে করতেছি সেমভাবে আপনি করে দিবেন। তারপরে পিকচারে এক পাশে রেখে দিবেন, ঠিক আছে? পাশে রেখে দেওয়ার পরে উপরে টিক মার্ক পাবেন, সিম্পলি টিক মার্কে ক্লিক করে দিবেন। এখন আপনাকে যেটা করতে হবে আমি দেখাই দিচ্ছি, সিম্পলি আপনাকে দেখাই দিচ্ছি। এখানে কিন্তু একটা অপশন আপনি দেখতে পাচ্ছেন, উপরে কিন্তু প্লাস নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, প্লাসের পাশে এই যে এখানে সিম্পলি এখানে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে? দেওয়ার পরে আমাদের পিকচারটাকে সামনে আনার জন্য পেনে ক্লিক করে দিবেন, তারপরে এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করা মাত্রই কিন্তু আমাদের পিকচারটা কিন্তু সামনে চলে আসবে। এখন আপনি মাঝ বরাবর এভাবে রেখে দিবেন। কিছুক্ষণ আগে যে কালারটা আমরা বসালাম, এই যে কালারটাকে আমরা কপি করব, তার জন্য আপনাকে যেটা করতে হবে, উপরে এই অপশনটাতে ক্লিক করবেন। তারপরে কালারের যে একটা অপশন দেখতে পাচ্ছেন আপনি, যদি দেখতে পান, এখানে কিন্তু এটা আনলক করতে হবে। প্রথমে এভাবে আনলক করে দিবেন। তারপরে সাইডে দেখতে পাবেন পেন নামে একটা অপশন, সিম্পলি এই পেনে ক্লিক করে দিবেন, ঠিক আছে? ক্লিক করে দেওয়ার পরে নিচে উপরে কিন্তু একটা অপশন দেখতে পাবেন, সরি এই যে এখানে, এখানে ক্লিক করা মাত্রই এটা কপি হয়ে যাবে। দেখুন এটা কপি হয়ে গেছে। এখন আপনাকে যেটা করতে হবে, এটা পিকচারের এক পাশে রেখে দিবেন, ঠিক আছে? এভাবে পাশে রেখে দিবেন। তারপরে পিকচারটাকে সামনে আনার জন্য এখানে পেনে ক্লিক করে দিবেন।
ক্লিক করার পরে নিচে কিন্তু একটা অপশান দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করা মাত্র কিন্তু পিকচারটা সামনে চলে আসবে। দেখুন এটা কিন্তু সামনে চলে আসছে। এখন আপনাকে যেটা করতে হবে, এখানে ক্লিক করে ব্যাক করে চলে আসবেন, ঠিক আছে? তো পিকচারটাকে লক করতে হবে, তার জন্য এখানে ক্লিক করে দিবেন, ঠিক আছে? তারপরে উপরে এই অপশানে ক্লিক করে আপনি পিকচারটাকে লক করে দিবেন, ঠিক আছে? তারপরে লাইট মানে কালার দুইটাকে আপনি কি করবেন, যে পাশে রাখলে ভালো হয় সে পাশে রেখে দিবেন। আমি রেখে দিচ্ছি। তারপরে এখানে কিন্তু একটা অপশন দেখতে অপাসিটি, সিম্পল এখানে একটু ক্লিক করবেন। তারপরে এই কালারগুলোকে আপনি কি করবেন, একটু কমিয়ে বাড়িয়ে নেবেন, ঠিক আছে? তারপরে উপরে দেখতে পাচ্ছেন টিক মার্ক, সিম্পল এই টিক মার্কে একটা ক্লিক করে দিবেন। এখন আপনি যদি থাম্বনেইলে কিছু লিখতে চান, আমি দেখাই দিই, এখানে কিছু লিখবো, তার জন্য আপনাকে যেটা করতে হবে, নিচে কিন্তু একটা অপশন আপনি দেখতে পাবেন। আমি যদি একটা দেখাই দিই, ইয়ে নামে একটা অপশন, সিম্পল এখানে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে? দেওয়ার পরে এখানে কিন্তু একটা অপশন আপনি খুঁজে পাবেন, টেক্সট নামে একটা অপশন, সিম্পলি এখানে একটা ক্লিক করে দিবেন। তারপরে এই যেখানে পেন নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, তো এখানে ক্লিক করার আগে আপনি ধরে এটাকে সামনে আনবেন। আনার পরে আপনি এই যে এডিট নামে অপশন, এখানে ক্লিক করে দিবেন। তারপরে যা থাকুক এটা সবগুলো কেটে দিবেন। তারপরে আপনি যেটা লিখবেন সেটা লিখে দিবেন, ঠিক আছে? লিখে দেওয়ার পরে উপরে কিন্তু এই অপশানে যদি আপনি একটু ক্লিক করেন, লেখাগুলো কিন্তু সবগুলো বড় হয়ে যাবে। তো আপনি এটা বড় করে দিবেন, তাহলে দেখতে ভালো লাগবে। তারপর আপনি যেটা করবেন, উপরে কিন্তু এই যে ওকে, সিম্পল ওকেতে ক্লিক করে দিবেন। এটা কিন্তু লেখা আমাদের হয়ে যাবে। এখন আপনাদের যেটা করতে হবে, ফন্ট অ্যাড করতে হবে। তো আমি ফন্ট অপশানে ক্লিক করে দিচ্ছি। এখানে আপনাকে একটা ফন্ট যেটা ভালো সেটা ইউজ করবেন। তো এখানে আমার কাছে ভালো লাগছে এই ফন্টটা, সিম্পলি আপনি চাইলে এটা ইউজ করতে পারেন। তো এটাকে ক্লিক করে দিবেন। তারপরে ওকেতে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে? এখন লেখাটার সাইজটা বড় করবো, তার জন্য সাইজে ক্লিক করে দিচ্ছি। তারপরে আপনি কি করবেন, সাইজটা এইভাবে ধরে আপনি একটু বড় করে নেবেন যতটা প্রয়োজন আপনার এভাবে বড় করে রেখে দিবেন। আমি 94 রেখে দিয়েছি 100। তারপরে উপরে টিক মার্ক পাবেন, সিম্পলি টিক মার্কে ক্লিক করে দিবেন, ঠিক আছে? তারপরে এই অপশানটাতে ক্লিক করবেন। তো পিকচারটাকে সামনে আনার জন্য প্রথমে পিকচারটাকে আনলক করবেন, ঠিক আছে? আনলক করে দিবেন। তারপরে এখানে কিন্তু পেন নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, সিম্পলি এই পেনে একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে নিচে কিন্তু আরেকটা অপশন দেখতে পাচ্ছেন, দেখাই দিই, এখানে ক্লিক করলে কিন্তু সামনে চলে আসবে। দেখুন আমাদের পিকচারটা কিন্তু সামনে চলে আসছে। আপনি কি করবেন, পিকচারটাকে লক করবেন, ঠিক আছে? তার জন্য আবারও এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দেখতে পাবেন এখানে লক করা, লক করে দিবেন। দেওয়ার পরে এখানে কিন্তু থাম্বনেইলের লেখাটাকে আপনি মাঝ বরাবর রেখে দিবেন, ঠিক আছে? রেখে দেওয়ার পরে আপনি আবার ওই লেখার পরে এই লেখার পরে ক্লিক করবেন। তারপরে এখানে কিন্তু একটা অপশন দেখতে পাচ্ছেন শ্যাডো, এই শ্যাডোতে ক্লিক করবেন। এখানে এই অপশনটাকে আপনাকে কি করতে হবে, চালু করে দিবেন, ঠিক আছে? চালু করে দেওয়ার পরে নিচে একটা অপশন দেখতে পাচ্ছেন ব্লার, এটাকে আপনি একটু কমিয়ে বাড়িয়ে নেবেন, ঠিক আছে? এটা 50 করে দিলাম। তারপর এই টিক মার্কে একটা ক্লিক করে দিবেন। এখন আমি পিছনে কিছু ফটো অ্যাড করবো, তার জন্য এখানে ক্লিক করে দিচ্ছি।
তারপরে নিচে কিন্তু একটা অপশন দেখতে পাচ্ছেন ফ্রম টু গ্যালারি, সিম্পলি এখানে ক্লিক করবেন। দেওয়ার পরে আপনার ফোনে থাকা সকল ফটো কিন্তু এখানে শো করবে। তো আমি এই ফটোটা অ্যাড করবো, তার জন্য এখানে ক্লিক করছি। তারপরে এটাকে আপনি একটু ক্রপ করে নেবেন, ঠিক আছে? ক্রপ করে আমার মতন এভাবে ক্রপ করে নেবেন। নেওয়ার পরে উপরে কিন্তু একটা অপশন দেখতে পাচ্ছেন, নিচে টিক মার্কে দিয়ে দিবেন। তারপরে এটাকে আপনি ছোট করে রেখে দিবেন। এভাবে আমি পরপর বসিয়ে নিব সবগুলা। বসানোর পর এখন আমি একটু এগুলো সাজিয়ে নিব, ঠিক আছে? সাজানোর পর এখন আপনাকে যেটা করতে হবে আমি দেখাই দিই। এটার উপর ক্লিক করবেন। তারপরে এই ফটো আমাদের থাম্বনেলের যে পিকচারটা সামনে আনতে হবে, তার জন্য এখানে ক্লিক করবেন। আনার পরে এখানে কিন্তু আমাদের পিকচারটা লক করা আছে, এটাকে আনলক করতে হবে। তারপরে এখানে পেন নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, সিম্পল এই যে পেনে ক্লিক করে দিবেন পিকচারটা সামনে আনার জন্য, এখানে ক্লিক করবেন। করার পরে উপর নিচে কিন্তু একটা অপশন দেখতে পাচ্ছেন, সরি নিচে এই অপশনটাতে ক্লিক করলেই পিকচারটা কিন্তু আমাদের সামনে চলে আসবে। দেখুন আমাদের সামনে চলে আসছে। তো এখানে ব্যাক করে আসবেন, আপনি এখানে আবারও ক্লিক করবেন, আমি দেখাই দিই, সরি এখানে আবারও ক্লিক করবেন, পিকচারটাকে লক করতে হবে, ঠিক আছে? লক করে দিবেন, লক করে দিয়ে কাজ করবেন। তো এখন আপনাকে যেটা করতে হবে, এই যে ফটোগুলোকে একটু কালারিং করতে হবে। তো এটাকে পুরো ক্লিক করে আপনি নিচে আসবেন। নিচে আসার পরে এখানে অপশন দেখতে পাবেন, শ্যাডো নামে একটা অপশন, আমি দেখাই দিই। এই অপশনটাতে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে? তো এখানে আমি এখানে এই অপশনটাকে অন করে দিবেন। তারপরে আমি একটা কথা বলি, এখানে কিন্তু এই যে কালারটা, সেই কালারটা অনুযায়ী কালার নিয়ে নেবেন। তো এখানে ব্ল্যাক, তো আমি ব্ল্যাকটা নিয়ে নিচ্ছি। নেওয়ার পরে এখানে 25 করে দিবেন, ঠিক আছে? 25 করে দেওয়ার পরে উপরে এই অপশনটা দিয়ে দিবেন, টিক মার্কে দিয়ে দিবেন। তো এখন আমি পরপর সবগুলোতে দিয়ে নিচ্ছি, ঠিক আছে?
থাম্বনেলের কাজ কিন্তু শেষ। দেখুন কত সহজে একটা প্রফেশনালভাবে থাম্বনেল বানিয়ে ফেললাম। এভাবে কিন্তু আপনি খুব সহজেই পারবেন। তো এটাকে সেভ করার জন্য আপনাকে যেটা করতে হবে, উপরে কিন্তু এই যে অপশনটা দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে? ক্লিক করার দেওয়ার পরে এখানে কিন্তু দুইটা অপশন আসবে। নিচে কিন্তু একটা অপশন দেখতে পাচ্ছেন সেভ ইমেজ, সিম্পল এখানে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে? তারপরে এখানে দেখতে পাবেন এই অপশনটাতে ক্লিক করে দিবেন। তারপরে নিচে দেখতে পাবেন পিএনজি, সিম্পলি পিএনজিতে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে নিচে কিন্তু আরেকটা অপশন দেখতে পাবেন, নিচে কাস্টম নামে একটা অপশন, সিম্পলি কাস্টমে দিয়ে দিবেন, ঠিক আছে? কাস্টমে দেওয়ার পর নিচে স্ক্রল করে আসবেন। আসার পরে এখানে দেখতে পাবেন যে আলট্রা নামে একটা অপশন, সিম্পলি আলট্রাতে দিয়ে দিবেন। সেভ করার জন্য এখানে সেভ গ্যালারি দিয়ে দিবেন। থাম্বনেলকে আকর্ষণীয় অ্যান্ড কালারিং করার জন্য লাইটরুমটা ওপেন করে নিচ্ছি। তো ওপেন করার পরে যদি কোনো অ্যালাউ চায় আপনি অ্যালাউ দিয়ে দিবেন, ঠিক আছে? তো দেখুন আমাদের থাম্বনেলটার একটা লুক দেখুন, দেখুন কতটা প্রফেশনাল। তো এভাবে কিন্তু আপনি খুব সহজেই থাম্বনেল বানাতে পারবেন যেভাবে আমি দেখাইছি। তো এখন আপনাকে যেটা করতে হবে, এখানে কিন্তু একটা অপশন দেখতে পাচ্ছেন
আমি যদি আপনাকে দেখাই, ঠিক আছে, এখানে কিন্তু একটা অপশন দেখতে পাচ্ছেন, এডিট নামে একটা অপশন, ভালোভাবে দেখুন, এখানে একটা জাস্ট ক্লিক করে দিবেন, ঠিক আছে। তারপরে যে কালার অপশানে দিয়ে দিবেন, তারপরে এই অপশানগুলোকে আপনি কি করবেন, একটু কমিয়ে বাড়িয়ে নেবেন, ঠিক আছে। এগুলো একটু কমিয়ে বাড়িয়ে নেবেন, আমি নিচ্ছি কমিয়ে বাড়িয়ে।
এখন থাম্বনেলটা মানে সেভ করার জন্য আপনাকে যেটি করতে হবে, উপরে এই 3 ডট পাবেন, সিম্পলি 3 ডটে ক্লিক করে দিবেন। উপরে কিন্তু একটা অপশন দেখতে পাচ্ছেন আপনি, save copy to device, simply এখানে একটা ক্লিক করলেই হবে। তো এটা কিন্তু প্রসেসিং হচ্ছে, ঠিক আছে। তো কিছুক্ষণের মধ্যে এটা কিন্তু সেভ হয়ে যাবে। দেখুন এটা কিন্তু সেভ হয়ে গেছে। তো থাম্বনেলের লুকটা একবার দেখুন। তো আমি যেভাবে স্টেপ বাই স্টেপ দেখাইলাম, এইভাবে যদি আপনি কাজ করেন অবশ্যই আপনিও খুব সহজেই একটা প্রফেশনাল থাম্বনেল বানাতে পারবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলবেন, আর চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।